নিজে অসুস্থ হয়ে পড়েন। অসুস্থ হওয়ার পরে চাচাকে ডাক দেয়া বলে, "চাচা, আমার একটু বিশ্রামের দরকার।" চাচা ডাক দেয়া বলে, "মরুভূমি এলাকা, বিশাল বড় বড় পাথরের পাহাড়, এখানে তুমি বিশ্রাম নিবা কোথায়? এখানে হিংস্রের ভয় আছে, পশু পাখির ভয় আছে, এখানে বিশ্রাম নেওয়া সম্ভব হবে না।" কিছুক্ষণের মধ্যে ভাতিজা মোহাম্মদ ক্লান্ত হয়ে পড়তেছেন। অদূর মরুভূমির এক পাশে একটা মরা গাছ দেখা যায়। মোহাম্মদ ডাক দেয়া বলে, "চাচা, ওই যে অনেক দূরে একটা মরা গাছ দেখা যায়, আমাকে ওই গাছের মধ্যে নিয়ে একটু আমাকে আশ্রয় দেন, আমি ওই গাছের মধ্যে গিয়ে একটু রিস্ক নেই, আমি ওই গাছের মধ্যে গিয়ে একটু জিরাই, আমি একটু গাছের নিচে গিয়ে একটু বিশ্রাম নেই।" এরকম ভাবে আর রাহিকুল মাখতুম কিতাবের মধ্যে এসেছে, সিরাতের কিতাবের মধ্যে এসেছে, মরা একটা গাছের নিচে মোহাম্মদ নবী বসতে দেরি, ওই মরা গাছটা জিন্দা হইতে দেরি না। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওই গাছের মধ্যে তৎনগত সাথে সাথে ডালপালা হওয়া শুরু করেছে। এখনো পর্যন্ত প্রায় 1450 বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত ওই গাছটা জীবিত আছে। সিরতের কিতাবের মধ্যে পাওয়া যায়, মোহাম্মদ নবী যখন ওই গাছের নিচে বসছে, সাথে কাফেলার সব কিছু এখানে বসছে, সমস্ত সাথীরা বসছে, যেই পরিমাণ সাথীরা, যেই পরিমাণ জায়গাটা এরকম ভাবে ভরপুর করিয়া বসছে, ওই পরিমাণ গাছের ডালগুলা।